আমি আমার একটা ছাত্রের বিয়েতে যাচ্ছি, তো গুসকরা আছে, গুসকরার কাছে আমার গাড়িটা দাঁড় করালো। বললে তার ভাইটা এলো, দুটো ডাব কিনেছে, ডাব। আমি বলি এগুলো কি করবি? বলছে হুজুর মেয়ের মা বাপ বলছে যতক্ষণ না বিয়ে পড়ানো হয় ততক্ষণ কিছু খাই না, প্রথমেই ডাবের পানিটা খাবে। এমন ঠিক আছে তুই যা গাড়িতে বহে। আমার ড্রাইভারকে একটু এগিয়ে গিয়ে দাঁড় করে মনে একটু ছুরি কিনে নিয়ে আয়। মাল দুটো কেটে খেয়ে নিলাম। কি বুঝলেন? ওইখানে গিয়ে বলছেন বিয়ে পড়ানো হয়েছে, ডাব কোথায়? ডাবে মাল থাকলে তো। আমরা ডাব দুটো আছে, মাল নাই, ফাঁকা। আমি তাদেরকে বুঝালাম, যদি কেউ বলে বিয়ে পড়ানোর আগে পর্যন্ত মা বাপ কিছু খেতে পাবে না, এর থেকে বড় পাপ কথা আর কিছু নাই। সকাল থেকে মেয়ের বিয়ে বেটার বিয়েতে খুশিতে খাবেন, কোনো অসুবিধা নাই। আমাদের দেশে লোক মরে গেলে খাড়াটা কি জানে, 3 দিনে পালন করতে হবে, 40-এ চালসে সাঁতার ফায়দা ঘাটে উঠা 9 ফুট। আমি আপনাদের হুগলি তারকেশ্বরের কাছে এক জায়গায় জানাজার নামাজ পড়তে গেছি। আমার এক বন্ধু দিল্লিতে থাকে, তিনার মা মারা গেছে, খুবই ঘনিষ্ঠ বন্ধু, মা মারা গেছে, সে আমি গেছি জানাজা পড়তে। তো জানাজার নামাজের পরে তারা দোয়া করছে, তাদের ইমাম। আমি আমার সাথে আমার শিক্ষক যারা গিয়েছিল সব আমরা সাইডে দাঁড়িয়ে গেলাম। দুটো বুড়ো 4-5টা বলা বলি করছে, কি হুজুর বে দোয়া করলে না বে? কি বুঝলে? আমি বললাম হ্যাঁ বে, দোয়া করাটা ফরজ, আর ফরজ নামাজটা পড়তে নাই। কষ্ট তো ওই জায়গায়। আপনাকে দেখিয়ে দেবো হুগলি ডিস্ট্রিক্টে আপনাদের দেখবেন মাইকে মাইয়ে হলে এলান হয় না, আমার ভাইরা অমুক ভাই মারা গেছে, জোহরের নামাজের পরে জানাজা হবে, হয় না? হয় না এলান? কথা বলে, জোহরের নামাজের পরে জানাজা হবে। যারা মুসল্লি তারা উজু করে মসজিদে গিয়ে বসেছে, নামাজ পড়বে। আর আমাদের দেশের কিছু পরেজগার আছে, তারা উজু করে জানাজার জায়গায় থাকে, খালি জানাজার নামাজ পড়বে। ঠিক কিনা কথা বলে? আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? গুনাহ নাই। কেউ যদি ফরজ নামাজ ছাড়ে গুনাহ আছে। তুমি ফরজ নামাজ পড়ো না, জানাজা নিয়ে দোয়া নিয়ে মারামারি করো। কষ্টটা এই জায়গায়। মুসলমান ফরজ নামাজ পড়ে না, কিয়াম নিয়ে স্টেজে মারামারি করে। মুসলমান ফরজ নামাজ পড়ে না ভালো করে, হাত বাঁধা নিয়ে মারামারি করে, দোয়া করা নিয়ে মারামারি করে। এটাই তো দুঃখে, এটাই তো বেদনা। আসল জিনিস নাই, নকল নিয়ে মারামারি। নকল নিয়ে কি করবি? নকলে কি হবে? কি আছে এটা? হুজুর, বাংলাদেশের অনেক লোক আপনার হক কথা বলার কারণে আপনাকে গালি দিচ্ছে, এ বিষয়ে কিছু বলুন। যারা গালি দিচ্ছে তারা তো দোয়া দিচ্ছে আমাকে, এর থেকে বড় দোয়া কি আছে? আমার বাপের কবার জানাজা হয়েছে জানে? 10 থেকে 15 বার হয়ে গেছে। শওকত সাহেব মরে গেছে, সে মাল কিন্তু এখনো বেঁচে আছে। আছে না নাই? কথা বলে আছে। ওই রকম আমার কত গালি। মুর্শিদাবাদের একটা বক্তা আছে, কি বুঝলেন, মাথায় পাগড়ি পড়ে আছে, দেখলাম পাগড়িটা মনে হচ্ছে যেন আজমিরের গম্বুজটা, ওই কালারের। কি গাল দিচ্ছে শুনেলেন স্টেজে? আমি তার লেগে দোয়া দিয়েছি, আল্লাহ তিনার ইলমে বরকত দাও, আল্লাহ তিনাকে হিদায়েত দাও। আরে দেখনি বর্ধমানের বক্তা ওয়াহাবি শওকতের বেটা ইয়াসিন, মুখেতে দাড়ি নেই, তো দাড়িটা কি তোর বাপের জমিতে ফলে? ও তো আল্লাহর দান, আল্লাহ না দিলে আমি করব কি? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যাই হোক, কি এ কি না বলে কিয়াম করা যাবে না। আরে কিছু বুঝে নবীর প্রতি দরুদ পাঠ করতে হয়। আমি বলবো হুজুর আপনি তো বড় পীর, একটু বলুন তো, বুখারী শরীফের হাদিসে আছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আর আপনি বলছেন দাঁড়ি ইয়া নবী সালামুন আলাইকা, মানেটা হচ্ছে এ নবী সালাম আলাইকা, আগে কালাম পরে সালাম। প্রথমেই তুমি নবীজির সঙ্গে বিয়াদবি করেছো, তোমাকে বলতে হতো আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বড় কষ্ট। তারপরে বলছে দাঁড়িয়ে সালাম না পাঠ করলে বিয়াদবি হয়। আপনারা সবাই আমার সঙ্গে আত্তাহিয়াতু পড়ুন, পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। বুঝতে পেরেছেন না পারেন? নামাজে বসে সালাম পাঠালে বিয়াদবি নয়, কিন্তু না দাঁড়ালে বিয়াদবি। আমি কিছুই বলবো না হুজুর, আপনার লেগে দোয়া দেবো, আল্লাহ আপনাকে হিদায়াত দান করুন, মানুষকে গুমরাহ করেন না। আমি আপনার বিরুদ্ধে নয়, আমি কাফের পদ। কাল কি আমার কাছে রেকর্ডিং আছে, উড়িষ্যা থেকে, मैं আজিজ চিশতি বল রহা হুঁ, আমার নাম আজিজ চিশতি। আমরা ভালো, আমি কিন্তু তিনবার সালাম দিয়েছি। কবার বললাম? তিনবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তিনবার উত্তর দেয় না। আমি দিয়ে বলল আমার নাম আজিজ চিশতি, উড়িষ্যা থেকে বলছি। আমরা আলহামদুলিল্লাহ। আমি বললাম, ভাই সালামের উত্তর দিলে না? বললে কাফেরকে সালামের উত্তর দেওয়া যায় না, মানে আমি কাফের।
আপনারা এতক্ষণ বক্তব্য শুনলেন, কি পরিচয় পেলেন? আমি কাফের তো নাকি? কষ্ট ওই জায়গায় লাগে যে ইলমের কমি হলে আর দিমাগ ঠিক না থাকলে। কোরআনে আছে, আপনাদের মনে মনে হবে আমি কোরআন শোনাবো, যে আমাদের মতো মৌলবি দিকে যারা মনে করেন এই মৌলবি কটা জান্নাতে যাবে, আমি শওকতের বেটা মৌলবি ইয়াসিন বলে যাচ্ছি, আমার মতো 100টা হুজুর আর 100টা মৌলবি কিয়ামতের দিনে ধরা পড়বে। এটা কোরআন। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে এমন কিছু আলেম থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে কঠিন আযাবে মুবতালা করব। আমার ভাই, আমাকে যদি 1 কোটি টাকা বলে তোমার মাদ্রাসায় দেবো, সুদটাকে হালাল বলে দেন, তাকে জুতোর বাড়ি মারবো। তোর টাকার প্রয়োজন নাই, সুদটা হারাম তো হারাম, চুরিটা হারাম তো হারাম, আমার মাদ্রাসায় টাকা লাগবে না, হক জায়গায় দাও, হালাল খাও। 10 টাকা দেন আমার মাদ্রাসায়, যেন হালালটা হয়, দরকার নেই তোমার, কিন্তু আমি সুদটাকে হারাম বলতে পারবো না, মিথ্যাটাকে সত্য বলতে পারবো না, কখনো আমার পক্ষে সম্ভব নয়। চলুন, আমি তো দাওয়াত দিলে জিজ্ঞেসও করি না কোন মৌলবি আছে, কেন? আমার কাছে ইলম আছে, যখন কোরআন হাদিসের কথা বলবো আমি কেন জিজ্ঞেস করতে যাব কে আছে? সব বাড়ির সঙ্গে জলসা করব। আমি কালকে বলেছি, আজকে আবার আমি হুগলি ডিস্ট্রিক্টের মানুষ দিকে বলে যাচ্ছি। কেন? এই হুগলি ডিস্ট্রিক্টেই মহান ব্যক্তিরা শুয়ে আছেন। ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। যান, আমি চ্যালেঞ্জ দিয়েছি, খোঁজলেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামা গিয়ে পড়ে আসুন ফুরফুরার মাটিতে। মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন মনে মনে নিয়ত করাটাও হারাম এবং পাপ কাজ। আজকে ছেলে না হলে মায়েরা গিয়ে গাছতলায় গড়াগড়ি মারছে, ছেলে হবে মাজারে গেলে, ঠিক কি না কথা বলে? আর আমাদের দেশে অনেক ভণ্ড আছে, ওই উঁচু টুপিওয়ালা ভণ্ড, আজমিরের মিনার লাগানে ওয়ালা ভণ্ড, বলছে এমন তাবিজ লিখে দেবো বেটা ছেলে বেটা ছেলে হয়ে যাবে, অথচ ওই হারাম করে একটাও বেটা না।
আমাদের তাবিজে বেটা হলে আমাদের মতো মৌলবীর কটা করে বেটা হতো? আমার তো দুটো বিটি, তাহলে তো প্রতি বছর একটা করে বেটা নিতাম, পঞ্চায়েতগুলো তো আমাদেরই দখলে হতো তাবিজে ছেলে হলে। ওই জন্য তো আমি একটা জলসায় বলেছি, আমাদের যুবকরা এত দুর্বল, হুজুর হ্যাঁ একটু তাবিজ করে দিবেন। কিসের রে? বলে হুজুর একটা মেয়েকে চাই, একটু এনে দিতে হবে। কি বলে? আমার একটা জলসা কোন শয়তান ছেলে ভাইরাল করে দিচ্ছে, মস্ত তাবিজ আর টেনে। শুনে নাই আপনারা? তাবিজে মেয়ে পাওয়া গেলে মেয়ে এলে তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে যাবে, আমরা বুকা, ও তো আমি টেনে লুবো আগে। চারটা জায়েজ আছে বিয়ে করা, তো সুন্দরী হলেই টেনে লুবো। আরে আমি একটা জলসায় বলেছি, আমাদের তাবিজে মেয়ে পাওয়া গেলে কে কি কোন মলবি কি করতো জানি না, আমি ইয়াসিন আগে একটা নায়িকাকে বিয়ে করতাম, মার তাবিজটা টেনে পালাবার রাস্তা নাই। কিন্তু তাবিজে তো মেয়ে পাওয়া যায় না, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। আপনি খুলেন সকালবেলায় গিয়ে কালকে আনন্দবাজার পেপার নেবেন, আনন্দবাজার, সবাইকে বলছি যারা পরীক্ষা করতে চান, প্রথম পৃষ্ঠাতেই লেখা আছে কি জানেন কি, কলকাতার অমুক বাবা একটাই ফোনে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান, কেউ পালিয়ে গেলে 72 ঘন্টার মধ্যে এনে দেওয়া হয়। আমি খালি চিন্তা করি, আল্লাহ লোকের বউকে নিয়ে পালানো যায় হলে আমি ওই বাবার বউকে নিয়ে পালাতাম, তুই কি করে বার করিস দেখি। হারামখড়ির একটা সীমা থাকা দরকার, ধোকার একটা সীমা থাকা দরকার। ইসলামে ধোকা নাই, প্রবঞ্চনা নাই। আজকে অনেক মানুষ হাত দেখায়, হাত দেখে কি বলে, হাত দেখে বলে দেয়। এই যারা দেখবেন এই গ্রামের যারা আমাদের ভাইরা যারা গুজরাটে ব্যবসা করে, পাথরের দোকানে পাথর পাওয়া যায়, পাথর সোনার দোকানে হীরের পাথর, মুক্তোর পাথর, কি বলেন আমাদের দেশের কিছু ভণ্ড আছে, বলছে এই পাথরটা নিয়ে যাও তোমার ভাগ্য ফিরে যাবে, এটা নিয়ে যা তোর ছেলে হবে, বলছে না বলে না? অথচ যে পাথর বেচছে সে ছিঁড়া চটে বসে আছে, আর যে কিনছে সে 1 লাখ টাকা বেতন পায়। একবারও বলতে পারছে না বে তুই ছিঁড়া চটে বসে কেন, ওই ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবে, তোর ভাগ্যটা ফিরবে। তুই ছিঁড়া চটে বসে কেন, এটা কেউ বলতে পারছে না। এই ধোকা প্রতারণা থেকে বাঁচুন। আজকে সমাজটা শেষ হয়ে গেল। এক শ্রেণীর মানুষ তেল পড়া পানি পড়া তাবিজের নাম করে সমাজকে শেষ করে দিল। ধোকা আর প্রতারণার মিথ্যা কথা। আমি খালি চিন্তা করি, কিছু মৌলবি আছে তারা জামা মেপে রোগ বলে দেয়। কি বলে, বিরাট গোলমাল তো। আর এইরকম যদি জামা কেউ মাপতে পারে, মেয়েরা কি বলে জানেন, কি জানেলো দারুণ জাননেওয়ালা।
কষ্ট ওই জায়গায়। কোন মৌলবি যদি বলে যে আমি তাবিজ দিতে জানি না, মেয়েরা কি ফতোয়া দেয় জানেন? কিচ্ছু জানে না লো, কি মৌলবি রেখেছে মসজিদে, কিচ্ছু জানে না। ওই করেই তো ফের। ওই আমার জলসায় আছে দেখবেন, আমার মাদ্রাসায় একটা বুড়ি মেয়ে এসে বসেছিল, হুজুর তাবিজ লাগবে। আমরা আল্লাহ তাবিজ কিসের? বলে ঝগড়ার তাবিজ। সকালবেলায় বৌমারায় আমাকে গালি দেয়, তুমি কি করো? বলে আমু সমানে চালাই। আমরা আল্লাহ গালের তাবিজ পাবো কোথায়? পড়েছেন গালের তাবিজ কোথায় আছে? খেপে যাবে মৌলবীরা, ওই তাবিজ নাই। কি বুঝলেন? আমি দেখলাম আবার তাবিজ যদি না দিই আমার চাকরিতে চলে যাবে, গায়ে বলবে মাদ্রাসায় কি মৌলবি রেখেছিল, ইয়াসিন কিছুই জানে না, তাবিজ একটা দিতে হবে। তাবিজ দিয়েছি কিসের শুনেলেন? এত বড় সাদা কাগজকে লেপটে মোটা পাড়া করে দিয়েছি। বলে হুজুর এত মোটা তাবিজ? আমি বলি তো গালের নয়, ওই জন্য একটু বড় পাড়া, গাল বন্ধ করা তাবিজ নিয়ে চলে গেছে। কি করবো বা? যখন তোমার বৌমারা গালি দেবে দরজাটা বন্ধ করে দাঁতে করে টিপে বসে থাকবে, কাজ হবে? আমরা হ্যাঁ একদম কাজ হয়ে যাবে, তুমি চলে গেছে। বাড়িতে গিয়ে 3 দিন পরে বৌমারা সকালবেলায় ঝগড়া লেগেছে, গালি, বৌমারা গাল দিচ্ছে, এই এখন আমার তাবিজ মুখে করে ঘরের দরজা বন্ধ করে বসে আছে। বৌমারা বাইরে মনে মনে করছে আল্লাহ আমরা এত অ্যাকশন দিচ্ছি রিয়াকশন নাই কেন, থাকবে কি করে, মুখে মাল ধরিয়ে দিয়েছি তো আমি, কথা বলতে পারবি না, তাবিজ ভরে নি, কথা বন্ধ। এক সপ্তাহ কেটে গেল, 2 সপ্তাহ কাটলো, 3 সপ্তাহ কাটলো। বৌমারা দেখলে আল্লাহ এত গাল দিচ্ছি, ও সারাই দিচ্ছে না, যা পাচ্ছে করুক, গাল বন্ধ। আমাকে বলছে হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে, গাল বন্ধ। আমি বললাম মালটা খুলে দেখো গোটাই ফাঁকা। বলে হুজুর কি করে কাজে লাগলো? আমি বললাম বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও, আর শাশুড়ি গরম হলে বৌমারা চুপ করে যাও, তোমার পরিবারে শান্তি আসবে। এই আমার আব্বাজিকে আমি বলছিলাম আপনি 55 বছর জলসা করছেন, এই বাবুরা ছোট থেকে দেখছে আমার আব্বাজিকে, ছোট থেকে, তাই তো একদম। আমি বললাম আপনি 50 বছর 52 বছর জলসা করছেন, এখনো মেয়েদের মরা ঘর যাওয়া বন্ধ করতে পারেন। আপনাদের বলুন মরা ঘরে ভিড় কাদের বেশি হয়? এ কথা বলেন কাদের? মেয়েদের। নামাজ থাকলে ফরজ ফজরের নামাজ পড়ে স্বামীর জন্য পরিবারের জন্য নাস্তা পানির ব্যবস্থা, দুপুরের খানার ব্যবস্থা, গোসল করে জোহরের নামাজের জন্য তৈরি। শুনে নেন, সমাজ গঠন এমনি হবে না, গোটা জীবন ব্যবস্থা ইসলাম মোতাবিক হতে হবে আপনার। বলে দিই, আজকে আমাদের পরিবার থেকে বরকত উঠার কারণগুলো দেখবেন, অনেক ছেলে লোক আছে, ছেলের বউ দেখতে যাচ্ছে, গিয়েছে, গিয়ে বসেছে, নিয়ে এসো মেয়েকে ডেকে নিয়ে চলে এসো দেখি। তিন চারজন, ও মেয়ে যখন আসছে কি বুঝলেন, একদম মনে হচ্ছে আব্দুল কাদের জিলানি।
এসে ঢুকে বলছে আসসালামু আলাইকুম। আচ্ছা বসো, বসলো। মা তোমার নাম কি? চন্নুফা। ওহ, এত সরম, এত লাজুক, কত ভালো। মা কোরআন পড়তে জানো? জি। মা নামাজ পড়ো? জি। এই যে জি হলো, বিয়ের পরে ইমানদারির সঙ্গে বলুন, আর কোন শ্বশুর শাশুড়ি কোনোদিন খোঁজ নেয়, হে আমার বৌমা তুমি আজকে কি নামাজ পড়েছো, হে বৌমা তুমি কোরআন পড়েছো বাড়িতে বরকতের জন্য? আর কেউ জীবনে খোঁজ নেয় না তার মৃত্যুকাল পর্যন্ত, ঠিক কিনা কথা বলে? অথচ উচিত ছিল বৌমাকে বলা বাড়িতে বরকতের জন্য কোরআন পড়ো। হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়। যে বাড়িতে প্রত্যেক দিন কিসের তেলাওয়াত হয়? সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয়। যে বাড়িতে প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে, মায়েরা শোনো, সূরা ইয়াসিনের তেলাওয়াত যে করবে আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, আমালিয়াতের জিন্দেগি তৈরি করুন, আমলের জিন্দেগি। বাড়িতে বাড়িতে কুকুর পালছে, বাড়িতে ছবি টাঙিয়ে রেখেছে, কার বাড়িতে রহমত বর্ষিত হবে কি করে? ছবি রাখবেন না। যদি আপনার প্রয়োজন পড়ে সিন সিনারি, ফুলের ছবি রাখেন, ফুল রাখেন, গোলাপ ফুলের সিন রাখেন, যে কোনো ফুল, পাহাড় পর্বতের গাছপালা সিন সিনারি। জানদারের ছবি রাখা যাবে না, জানদারের মূর্তি রাখা যাবে না। যারা বাচ্চা দিকে, নিজের বাচ্চা মেয়েদিকে পুতুল কিনে দেন, এর থেকে বড় পাপ আর কিছু নাই। পুতুল কিনবেন না। পুতুল বাড়িতে রাখলে সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। বাড়িতে বিনা কারণে কুকুর পাললে সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। আপনি সেফটির জন্য কুকুর পালতে পারেন, আপনার বাগান আছে, আপনার কারখানা আছে, সেখানে সামাজিক সেফটির জন্য, শারীরিক সেফটির জন্য কুকুর পালতে পারেন। কিন্তু আমাদের দেশে কিছু বড় লোক এখন কেউ বইয়ের পাশে শোয় না, কুকুরের পাশে শোয়। হ্যাঁ, বাস্তব বলছি, আপনারা হাসছেন, আমি সত্য কথা বলছি। কলকাতায় মালিক গাড়ি চালাচ্ছে আর পেছনে কুকুর বসে আছে, মানে উ মালিক আর ই কুকুর। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের, আমি নাম করব না কোন জায়গা, কুকুরের পেছনে 10,000 খরচ করে, কিন্তু পাড়ার গরিবের পেছনে 1 টাকা খরচ করে না। এই যে কাজ, কুকুরকে তুমি মহাব্বত করতে পারো, অথচ তোমার পাশের গরিবকে তুমি মহাব্বত করো। আমি কালকের জলসায় বলেছি, যারা মাজারে চাদর চড়াতে যায়, তুমি চাদর চড়ানোর আগে খোঁজ লাও তোমার বাড়ির পাশে কোন গরিবের চাদর নাই, একটা কিনে দাও, তার থেকে অনেক বেশি নেকি পাবে।
তুমি যে আজমিরে গিয়ে ডিব্বায় পয়সা দাও, ওইখানে পয়সাটা না দিয়ে তোমার গ্রামের ইমাম আর মুয়াজ্জিনকে দাও, এতিম আর মিসকিনকে দিয়ে যাও। তুমি সফরে থাকলে তোমার লেগে দোয়া করবে, তোমার ভালাইয়ের জন্য দোয়া করবে। কিন্তু বড় কষ্ট এটাই, আমরা গরিবের পেছনে খরচ করতে চাই না। শুনেলেন, আজকে মালের বরকত আল্লাহ তুলে নিচ্ছেন। তার কারণ হচ্ছে তিনটে কথার উপর আমরা আমল করি না। সবাই করবো আজ থেকে, জোরে বলুন ইনশাআল্লাহ। যাকাত আমাদের সমাজের লোক শুনেলেন, যাদের বাড়িতে 7.5 ভরির বেশি সোনা আছে অথচ যাকাত দেয়নি, তারা যাকাতের মাল খাচ্ছেন। যদি না দিয়ে থাকেন, আগামী কাল যাকাত বার করে গরিবের হক গরিবের কাছে পৌঁছাও, এতিমের হক এতিমের কাছে পৌঁছে দাও। তা না হলে তুমি যদি তাহাজ্জুদ গুজার হও, তারপরেও তুমি গরিবের হক মেরে খাচ্ছ, যাকাতের পয়সা খাচ্ছ। কোরআন শুনেলে বিসমিল্লাহ।
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا।
হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমরা তোমাদের কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যাদেরকে মাল দিয়েছি সর্বপ্রথম তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে তোমার এলাকায় এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, তারপরে তোমরা খোঁজ নেবে তোমার কাছে যারা মুসাফির আসবে তাদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। এই তিনজনের খেয়াল যারা রাখবে আল্লাহ তাদের মালেতে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাল কাটবেন কখন?
ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা।
হে আমার বিশ্বনবী, তুমি পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ মাল কেড়ে নেব তখন মানুষ যারা অপব্যয় করে, আল্লাহ বললেন তারা শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার ভাই যারা হবে তারা কখনো জান্নাতে যাবে? অপব্যয় শুনেলেন কাকে বলে? আপনার হালাল টাকা মদের পেছনে খরচ করছেন, গাঁজার পেছনে খরচ করছেন, লটারির পেছনে খরচ করছেন, জুয়ার পেছনে খরচ করছেন, গান বাজনার পেছনে, অবৈধ কাজে আপনি খরচ করেছেন। এক থেকে বড় অবৈধ কাজ যখন এইগুলোতে ইসলাম বিরোধী কাজে আপনার টাকা খরচ হবে, এগুলোর নাম হচ্ছে অপব্যয়। আল্লাহ তখন মালকেও কেড়ে নেবেন, তারা শয়তানের ভাই।
অপচয়। আল্লাহ আপনাকে মাল দিয়েছে, রুজি দিয়েছে, আপনি অপচয় করতে পাবেন না। আজকের যে জলসা, জলসায় আপনাদিকে বিরিয়ানি খাওয়াবে, যেটাই রান্না করেছে আপনাদিকে খাওয়াবে। আপনি দাস্তারখানে বসে যেটুকু প্রয়োজন প্লেটে সেই রকম নিবেন। লোকের বিয়েতে বসে হোক, জলসায় বসে হোক, শুনেলেন নবীজির সুন্নত হচ্ছে এক ভাগ কালি, এক ভাগ খানা, এক ভাগ পানি। আমাদের দেশের লোক বিয়ে হোক কিংবা জলসায় দাওয়াত পেলে গলা পর্যন্ত চালায়, দিয়ে বিয়ে বাড়ি থেকে খেয়ে এসে ঘরে শুয়ে আছে। বউ বলছে উঠো গো, জোহরের আজান হয়েছে, নামাজ পড়তে যাবে না? পরে পারবা, গলা পর্যন্ত খেলে পড়বি কি করে? ও তো সুন্নতের খেলাফ, আর নামাজ পড়তে পারবি না, ইবাদতও হবে না। ওই জন্য নবীজির সুন্নত শুনেলেন, পৃথিবীর যতগুলো বৈজ্ঞানিক আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা সুন্নতের উপরে গবেষণা করেছে এবং নবীজি যেগুলো বলে গেছেন বিজ্ঞান সমতুল্য কথাবার্তা বলেছে। এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ, এবং যে প্লেটটাই খাবেন যতটুকু প্রয়োজন নেন, প্লেটটা পরিষ্কার করে খাবেন। আমাদের দেশে।